তো গাইস আমি আপনাদেরকে বলছি, তো আমার ওই দ্বিতীয় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি সবগুলো পুরো বাগান ঘুরে দেখাতে পারলাম না। তো আমি আরেকটা ভিডিও তৈরি করতেছি এই বাগানের উপর। তো আমি আপনাদেরকে বলছিলাম, তো আমি যেখান থেকে শেষ করছি ওইখান থেকে শুরু করতেছি। তো আমি আপনাদেরকে বলছিলাম প্রত্যেকটা সিঁড়ি এখানে গুনে গুনে আমি আপনাদেরকে উঠে দেখাবো কয়টা সিঁড়ি আছে এখানে। তো দেখা যাক, চলেন, হয়তো একটু মিস্টেক হইতে পারে, ওটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো শুরু করা যাক। তো সিঁড়ি যেখান থেকে আছে আমি ওইখান থেকে গোনা শুরু করবো। তো এখানে 1 2 3 4। তো গাইস আমি মনে মনে গুনতেছি, পরে আমি কাউন্ট করে আপনাদেরকে বলে দেবো। গাইস ফাইনাল এখানে টোটাল 60টা সিঁড়ি আছে। তো গাইস আমার তো এখানে যান নিজেরে বাইরে গেছে, দেখতে পাচ্তেছেন। তো আপনারা অবশ্যই একটা লাঠি ওইখান থেকে সংগ্রহ করে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কোথা থেকে লাঠি সংগ্রহ করতে পারেন, বা ওই মূল গন্তব্যস্থানে, বা আপনারা লাঠি নিয়ে আসলে আরও ভালো হয়। এখানে পাহাড়ে তো অনেকগুলো লাঠি আছেই, একটা চাকু নিয়ে আসবেন, তো রিল্যাক্সে একটা লাঠি নিয়ে বর করে উঠতে পারবেন। তো পাহাড়ের অবশ্যই যারা মজা নিতে চায় তারা অবশ্যই আমি মনে করব এই ট্যুরগুলো তাদের জন্যই। তো দুর্বল মনের মানুষরা পাহাড় কখনো ট্যুর দিতে পারবেন না। তো অবশ্যই যারা ঘোরাফেরা করতে চান অবশ্যই এই পাহাড় থেকে অবশ্যই ঘুরে যাবেন। মানে আরও সৌন্দর্যগুলো তুলে ধরে, মানে এরকম জায়গা দেখতে হলে আসলে এরকম ছোটোখাটো জায়গা দিয়ে যাইতে হবে এখানে, কারণ এখানে কখনো গাড়ি আসবে না, কেউ আসবে না। তো একমাত্র শুধু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা বলতে পারবেন এখানের জায়গাগুলো সৌন্দর্য কেমন। তো গাইস এখানে দেখেন মনে হয় যে 60টা সিঁড়ি উপরে উঠছে, আবার সেম 60টা সিঁড়ির মতো আবার এই পাশে নামতে হবে, সিঁড়ির মতো এখানে নামতে হবে। আমার তো কেন জানি মনে হচ্ছে 60টা থেকেও এখানে বেশি সিঁড়ি। তো সমস্যা নাই, আপনাদের জন্য তো এটুকু করতে পারি, চলেন। তো আসলে এগুলো এটা নামার সময় অনেক সাবধান অবলম্বন করবেন, ধীরে সুস্থে নামবেন, কারণ এখানে অনেক ঝুঁকিপূর্ণ, একবার পড়লে আপনার পাটাও ভেঙে যেতে পারে। তো তার জন্য আমি বলবো ধীরে সুস্থে আস্তে ধীরে নামবেন। তো তো গাইস, এটা সবার জন্য আসে নাই, এই জায়গায় তারাই আসবেন যাদের মনোবল শক্ত, তো তারাই আসবেন। কারণ এখান থেকে আসলে নামা অনেক টাফ, মানে বলার বাইরে। এখান থেকে পড়ার চান্স একদম 90%। তো আপনি পড়ে গেলে তো আপনার অবশ্যই বুঝতেছেন তো কী হতে পারে। তো তারা যারা আসবেন, যাদের মনোবল শক্ত তারাই আসবেন, এবং মনোবল শক্ত না থাকলে আপনি এই জায়গায় অবশ্যই মানে আপনার সার্ভাইভ করা অনেক কষ্টকর হয়ে যাবে। তো তখন আপনার এই জন্য আমি দায়ভার হয়ে থাকবো, তখন আপনি বলবেন আমার এই ভিডিও দেখে আপনি আসছেন কিন্তু মজা পান নাই। তো আমি এই জন্য বলবো আপনি আসবেন এবং অতটুকু মজা নেবেন যেটুকু আপনার দ্বারা সামর্থ্য। অনেকগুলো ফুল টুল কেটে রাখছে, এখান থেকে আপনারা চাইলে ফুলও কিনে নিয়ে যেতে পারেন। এখানে আদিবাসীরাও থাকে এখানে, তো সমস্যা নাই, তাদের সাথে আপনারা বন্ডিং করবেন যে আপনাদের সুবিধা হবে। ওরা আপনাদের সব সুবিধাগুলো এখানে বলে দিবে কি কি সমস্যাগুলো। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনি এই ভিডিওর মাধ্যমে এই সৌন্দর্যের, পাহাড়ের সৌন্দর্যগুলো এতটুকু সীমাবদ্ধ না, বাট কিন্তু মোট কথা হচ্ছে আমি এতটুকুই দেখাতে পারলাম, বাট এই পুরো পাহাড় আপনি এই বাগান ঘুরতে গেলে আপনার আরও কয়েকদিন যে লাগে এটা আমি নির্দিষ্টভাবে বলতে পারবো না, বাট আমারও নিজে কখনো ঘোরা হয়নি এই পুরো পাহাড়টা। হ্যাঁ, তো আজকের জন্য এই ভিডিওটা, তো চলেন পাহাড়ের সৌন্দর্য আমি আরেকটু দেখাই, যেটার মাধ্যমে জাস্ট মানে পাহাড়টাকে আপনি পুরো দিন ঘুরে শেষ করতে পারবেন না। এই বাগানটা আসলে অনেক বড়, শুরু বাগান দিয়ে হলো এটার গন্তব্য পাহাড়ের শেষ সীমান্ত। তো পাহাড় তো আপনি কখনো ঘুরে শেষ করতে পারবেন না, পাহাড়ের ধারাবাহিকতা আসলে পাহাড়ের রাস্তাগুলো এইভাবে আপনি সারাদিন ঘুরতে থাকবেন কিন্তু আপনার পুরা দিনে ঘোরা কখনো সম্ভব না। তো যার কারণে আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে যেতটুকু ঘোরা সম্ভব আপনি অতটুকু ঘুরে যাবেন। তো এটার মাধ্যমে আমি বলতে চাচ্ছি এই পাহাড়ের, আমার এই ভিডিওর মাধ্যমে পাহাড়ের সৌন্দর্যটা তুলে ধরলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।